আজকে আমরা জলতত্ত্বের তিনটি রাশি অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি সাপেক্ষে গুরু মঙ্গল যোগের যে প্রভাব সেটা কিন্তু আমরা আলোচনা করব। দেবগুরু অর্থাৎ এখানে কিন্তু বৃহস্পতির কথা বলা হয়েছে এবং মঙ্গল অর্থাৎ সেনাপতি মঙ্গল, এই দুটো প্ল্যানেটের যে কনজাংশন সেটাকেই কিন্তু গুরু মঙ্গলের প্রভাব বলে পরিগণিত হয় জ্যোতিষশাস্ত্রে। তো জ্যোতিষশাস্ত্রে অন্যতম শুভ যোগগুলোর মধ্যে অন্যতম একটা যোগ হলো হচ্ছে এই গুরু মঙ্গল যোগ। তো বারোই জুলাই দু হাজার চব্বিশ থেকে আর মোটামুটি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গলের যে কনজাংশন তৈরি হয়েছে সেই সাপেক্ষে তিনটে রাশি লগ্নের ফল কিন্তু কিরম হবে সেটা আমরা আলোচনা করে নেবো। তো সব থেকে ইন্টারেস্টিং জায়গা হলো কর্কট রাশির এই মুহূর্তে কিন্তু শনির ঢাইয়া চলছে, অষ্টম ভাবের ওপর দিয়ে শনি কিন্তু এই মুহূর্তে পাস আউট করছে। বৃশ্চিক রাশির এই মুহূর্তে কিন্তু শনির ঢাইয়া চলছে, ফোর্থ হাউসের ওপর দিয়ে শনি কিন্তু এখন আপনাদের ক্ষেত্রে আহ এখান থেকে কিন্তু ট্রানজিট করছে। আর মীন রাশির কিন্তু এই মুহূর্তে শনির সাড়ে সাতি চলছে, যেখানে দ্বাদশ ভাবের ওপর কিন্তু শনি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ তিনটি রাশি লগ্নের মধ্যে কিন্তু এই মুহূর্তে শনির প্রভাব অত্যন্ত বেশি থাকার কারণে তিনটি রাশিরই কিন্তু সমস্যার জায়গা বেশ কিছু পরিমাণে বেশি পরিগণিত হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা মেনলি যে জায়গাটা ফোকাস করব, এই বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময় কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির মানুষ কোন কোন জায়গা থেকে কিন্তু খুব শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। কারণ আপনাদের ক্ষেত্রে, কারণ দেখুন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একাদশ ভাবের ওপর এই যোগ সংগঠিত হচ্ছে, বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু এই মুহূর্তে সেভেন্থ হাউসের ওপর কিন্তু এই যোগ আপনাদের ক্ষেত্রে সংগঠিত হচ্ছে এবং মীন রাশির জন্য তৃতীয় ভাবের ওপর এই যোগ কিন্তু সংগঠিত হচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার হলো এই মুহূর্তে শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছে। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে কর্কট, তারপর বৃশ্চিক, তারপর মীন রাশির মানুষের কোন কোন জায়গায় এই যোগের কারণে কিন্তু শুভ ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আমরা কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে গুরু মঙ্গলের যে প্রভাব সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময় কর্কট রাশি সাপেক্ষে তাদের পঞ্চম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি একাদশ ভাবে অবস্থান করবে এবং সেখানে কিন্তু আপনাদের থাকবে আপনাদের ষষ্ঠ নবমপতি বৃহস্পতি, সেও কিন্তু আপনাদের একাদশ ভাবের উপর কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তো এই দুটো প্ল্যানেটের কনজাংশন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে প্রারব্ধের জায়গা থেকে কিন্তু বেশ কিছু সাপোর্ট আপনারা কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। দেখুন অষ্টম ভাবের ওপর শনি অবস্থান করছে মানে দুটো তিনটে জায়গা কিন্তু কর্কটের একদম পরিষ্কার। প্রথম কথাই হলো হেলথের জায়গা কিন্তু কর্কটের বেশ কিছুটা ডিস্টারবেন্স এই মুহূর্তে কিন্তু রয়েছে। দ্বিতীয়ত এই মুহূর্তে কর্কট রাশির মানুষের কর্মের জায়গাতেও বেশ কিছু সমস্যা এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং সব থেকে বড় কথা আনএক্সপেক্টেড কিছু সমস্যা কিন্তু কর্কট রাশির মানুষের হঠাৎ হঠাৎ কিছু সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। তো এই একাদশ ভাবের ওপর গুরু মঙ্গল যোগ যে আপনার প্রারব্ধের জায়গা থেকে আপনাকে কিন্তু বেশ কিছুটা শুভ ফল এখন কিন্তু প্রাপ্ত করতে পারবে। যেমন কর্কট রাশির মানুষ যদি পূর্বের কোনো ভালো কাজ করে থাকেন, পূর্বের জায়গায় আপনার কোনো অ্যাক্টিভিটিস এখন কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনাকে কিন্তু একটা লাভ লাভজনক সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। পঞ্চম পতি বৃহস্পতি যখন একাদশ ভাবের ওপর অবস্থান করছে, কর্কট রাশির মানুষের এই মুহূর্তে যাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তিতে ভীষণ রকম বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তারা কিন্তু কিছু কিছু জায়গায় এখন কিন্তু উপকৃত হবেন। কিছু জায়গায় এখন কিন্তু নতুন প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত আরো একটা জায়গা কর্কট রাশির মানুষকে বলে দিই, যে সকল কর্কট রাশির মানুষের কিন্তু যে কর্মের ক্ষেত্রে গ্রোথটা কিন্তু ভীষণভাবে ড্যামেজ হয়েছিল, নতুনভাবে কোনো গ্রোথ আপনাদের তৈরি করছিল না, এই মুহূর্তের সিচুয়েশনে আপনারা কিন্তু নতুন করে বেশ কিছু গ্রোথ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন কর্মক্ষেত্রের জায়গায়। বিশেষত আমি এই সময় বলবো যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, ক্যাম্পাসিং এর জায়গা থেকে যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছেন বা যে সকল স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু নতুন কর্মের জন্য কিন্তু এখন অ্যাপ্লাই করছেন, তাদের জন্য কিন্তু এই যোগ অত্যন্ত শুভ ফল প্রদান করবে এবং স্টুডেন্টদের জন্য কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম কিন্তু ভালো থাকবে। আর চাকরি পরিবর্তনের ক্ষেত্রেও কর্কট রাশির মানুষকে এই মুহূর্তে বেশ কিছুটা শুভ ফল কিন্তু প্রাপ্ত করাবে। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গায়, কারণ কর্কট রাশির মানুষের রিলেশনশিপেও কিন্তু বেশ কিছু প্রবলেম শনির ঢাইয়ার কারণে কিন্তু বেশ কিছুটা প্রভাবিত হচ্ছিল। এখন কিন্তু কর্কট রাশির মানুষ সম্পর্ক রিলেশনশিপের জায়গায় অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সেটা হতে পারে আপনাদের লাভ রিলেশনশিপের জায়গায়, সেটা আপনাদের হতে পারে পারিবারিক সম্পর্কের জায়গায়, কিছু কিছু ক্ষেত্রে আমি তো বলবো আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু ভীষণ রকম ভালো হবে। পেরেন্টসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি এই সময় কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। পিতার সঙ্গে বিশেষত যাদের কিন্তু কোনো মতবিরোধ চলছিল, পিতার সঙ্গে যাদের কিন্তু কোনো সমস্যা চলছিল, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত, এই মুহূর্তে কর্কট রাশির মানুষ যারা কিন্তু বিশেষত প্রপার্টির জায়গা কিছু বিক্রি করতে চাইছিলেন, প্রপার্টির জায়গা যারা কিন্তু কোনো ডিসিশন নিতে চাইছিলেন, মানে আপনার কোনো প্রপার্টি আছে আপনি ভাড়া দিতে চাইছেন, তো এই রকম ধরনের ডিসিশন যারা নিতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে সেই কাজটা হয়তো আপনাদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিল, তারা এই সময় কিন্তু ভীষণ রকম উপকৃত হতে পারেন। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি এই মুহূর্তে সেল হওয়া বা আপনার কোনো নিজস্ব প্রপার্টি এই মুহূর্তে কিন্তু কোনো ডিসিশন নিয়ে আপনি তাকে কিন্তু ভাড়াতেও এই মুহূর্তে দিতে পারেন, এই জায়গাটাও কিন্তু কর্কট রাশির মানুষের ভালো থাকবে। তো নতুন করে যারা কিন্তু নিজের প্রপার্টি রিলেটেড জায়গায় কোনো ডিসিশন মেকিং করতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু হতে চলেছে। এবার একটা জায়গাকে কিন্তু কর্কটের বলে দিই, দেখুন এই মুহূর্তে আপনারা যারা কর্কট রাশি লগ্নের মানুষ আছেন, পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা আপনারা কিন্তু পৈতৃক সূত্রের জয়েন্ট কোনো বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত আছেন, যেখানে হয়তো আপনার ভাই রয়েছে, আপনার জেঠু রয়েছে, এরকম যাদের একটা পারিবারিক ক্ষেত্রের কোনো বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল কর্কট রাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। সেই বিজনেস নিয়ে যাদের কোনো ডিসিশন নেওয়ার আছে তারাও এই মুহূর্তে কিন্তু সেই ডিসিশন অবশ্যই অবশ্যই নিতে পারবেন, তাতে দেখবেন অনেকটা বেটার সিচুয়েশন আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে কর্কট রাশির মানুষ যারা কিন্তু নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছিলেন, নতুন বিজনেসে যারা কিন্তু ইনভলভমেন্ট নিতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো হবে। কারণ এই মুহূর্তে নতুন কোনো বিজনেস শুরু হওয়া বা পুরনো বিজনেসকে কিন্তু নতুন ভাবে আপনারা যারা এক্সপেনশন দিতে চাইছিলেন তারা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই করতে পারবেন, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। তো বিজনেস রিলেটেড জায়গাতেও কর্কট রাশির মানুষকে বেশ কিছুটা শুভ ফল এখানে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করাবে। তবে যে জায়গায় কর্কটের একটু প্রবলেমেটিক সিচুয়েশন হতে পারে সেটা হচ্ছে হেলথের জায়গা, কারণ এখনো বেশ কিছুটা সময় কর্কট রাশির মানুষকে কিন্তু নিজেদের হেলথের জায়গাকে কিন্তু নজর রেখে অবশ্যই অবশ্যই কিন্তু চলা উচিত। প্রথম কথাই কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে খাওয়া দাওয়ার জায়গাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং সবথেকে বড় কথা এই সময় যে সকল কর্কট রাশির মানুষের নার্ভ রিলেটেড কোনো সমস্যা আছে বা শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা আছে বা ডাইজেস্টিভ সিস্টেমে যাদের কিন্তু কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা এই মুহূর্তে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কম বিশেষত কিন্তু কর্কটের মানুষকে বলবো শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু নজর রেখে চলার চেষ্টা কর্কট রাশি লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, যেমন যারা কিন্তু চাইছিলেন এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট করবেন, শর্ট টার্ম বা লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন, বা বিশেষত যারা অনলাইনে কোনো মিউচুয়াল ফান্ড বা শেয়ারে যারা ইনভেস্ট করবেন বলে চিন্তা করছিলেন তারা কিন্তু খুব ভালো করে এক্সপেরিমেন্ট করে তারপর কিন্তু ইনভেস্টমেন্টের চেষ্টা করবেন। তা না হলে কিন্তু কিছু সমস্যা ফাইন্যান্সিয়াল দিক থেকে কর্কট রাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে। তবে আবারও বলছি, এই সময় যদি কর্কটের মানুষ বুঝে চলতে পারেন, কর্মের জায়গা, বিজনেসের জায়গা, রিলেশনশিপের জায়গা এবং সবথেকে বড় কথা যারা কিন্তু কোনো কিছু প্রপার্টি রিলেটেড ডিসিশন নিতে চাইছিলেন, নতুন বিজনেস যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল এই সময় কর্কটের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। সো যা কিছু করবেন এই সময় কিন্তু একটু চিন্তা ভাবনা করে বিবেচনার সহিত করার চেষ্টা করুন, অত্যন্ত ভালো ফল কর্কটের কর্কট রাশি লগ্নের মানুষকে এই সময়কালের মধ্যে কিন্তু প্রদান করবে। এবার আমরা যে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নকে নিয়ে। তো বৃশ্চিক রাশির সিচুয়েশনে এই মুহূর্তে কিন্তু বেশ একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন। ফোর্থ হাউসের ওপর দিয়ে শনি কিন্তু সঞ্চার করছে, ফিফথ হাউসে রাহু অবস্থান করছে। তো টোটাল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের একটা মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন চলছে। যতই হয়তো আপনি কর্মের দিকে ফোকাস করতে চান, আপনার ফোকাসটা কোনো কারণে কিন্তু নষ্ট হচ্ছে। আবার এই মুহূর্তে শনির কারণে কিন্তু পারিবারিক ক্ষেত্রের জায়গা, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, বাড়ির ক্ষেত্রে বা রিলেশনশিপের জায়গাগুলোতে কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়া, বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ব্লকের সিচুয়েশন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এখন কিন্তু অবশ্যই অবশ্যই চলছে। তো সেই সকল জায়গা থেকে কিন্তু একটা রিলিফমেন্ট বৃশ্চিক রাশির মানুষ প্রাপ্ত অবশ্যই এই সময়কালের মধ্যে করতে পারবেন। প্রথম কথাই এই সময় কিন্তু আমি বলবো বিজনেস ক্ষেত্রের একটা ব্যাপক ডেভেলপমেন্ট এই সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। নতুন ক্লায়েন্ট বেস তৈরি হওয়া, নতুন কাস্টমারের কাছে পৌঁছানো এবং বিজনেসের যে এক্সপ্যানশন সেটা কিন্তু বৃশ্চিকের মানুষ অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির মানুষের এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। দেখুন, রাহু পঞ্চমে অবস্থান করছে এবং সেভেন্থ হাউসের ওপর আপনার যে গুরুমঙ্গল যোগ সংগঠিত হতে যাচ্ছে তার ডাইরেক্ট অ্যাক্টিস কিন্তু আপনার রাশির ওপর তৈরি হচ্ছে। তো রাহুর যে ডিস্ট্রাকশনটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের চলছিল বা রাহুর ক্ষেত্রে যে ডিসিশন মেকিং করতে গেলে আপনাদের সমস্যা বা ডিসিশন মেকিং করতে গেলে যে প্রবলেমটা আপনাদের অ্যারাইজ করছিল সেই সকল জায়গায় কিন্তু বৃশ্চিক অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। যে কারণে বিজনেসে কিন্তু নতুন কোনো এখন আপনি যদি কোনো কোনো ইমপ্লিমেন্টেশন করতে চান, বিজনেস ক্ষেত্রে আপনি যদি কোনো ডিসিশন নিতে চান, অত্যন্ত ভালোভাবে সেগুলো কিন্তু আপনি প্রাপ্ত বৃশ্চিকের মানুষ হলে কিন্তু অবশ্যই করতে পারবেন। যারা বিশেষত অনলাইন ভিত্তিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল বৃশ্চিকের মানুষ প্রাপ্ত করতে পারবেন। প্রমোটিং সেক্টর বিজনেসও কিন্তু বৃশ্চিককে এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করাবে। অন্যান্য সেক্টর বিজনেসও বৃশ্চিকের কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে এবং এই মুহূর্তে কিন্তু বিজনেসের নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন করে কোনো লোন যারা অ্যাপ্লাই করতে চাইছিলেন তারা কিন্তু অবশ্যই করতে পারেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত বৃশ্চিককে এই সময় বলবো স্পাউসের সঙ্গে সম্পর্কের কিন্তু একটা ডেভেলপমেন্ট বা স্পাউসের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি আপনি কিন্তু বৃশ্চিকের মানুষ হলে প্রাপ্ত করতে পারবেন। যাদের কিন্তু বিশেষত বৃশ্চিক রাশির মানুষের আপনাদের কিন্তু কোনো স্পাউসের সঙ্গে সমস্যা চলছিল, স্পাউসের সঙ্গে কোনো কিছু মিটমাট করতে চাইছিলেন বা স্পাউসের সঙ্গে লিগাল ক্ষেত্রেও কোনো সমস্যা আপনাদের কিন্তু চলছিল, তারাও দেখবেন এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং স্পাউসের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটাতে আপনারা কিন্তু বেশ কিছুটা সক্ষম হবেন। যারা কিন্তু ফ্যামিলির ক্ষেত্রে কোনো প্ল্যানিংস করছিলেন, ফ্যামিলিকে যারা এখন এক্সপ্যান্ড করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রদান করবে। তৃতীয়ত এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের বিবাহের ক্ষেত্রে কিছু সংযোগ সেটা কিন্তু ঘটতে পারে। যারা সেকেন্ড ম্যারেজের জন্য চেষ্টা করছিলেন বা নতুন ভাবে যারা কিন্তু ম্যারেজের জন্য দেখাশোনা করছিলেন, কোনো না কোনো ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, প্রপারলি হয়তো পার্টনারকে আপনারা খুঁজে পাচ্ছিলেন না, এই সময়কাল অর্থাৎ বারোই জুলাই থেকে আর মোটামুটি কিন্তু ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু নতুন কোনো রিলেশনশিপ, নতুন লাইফ পার্টনার এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের মানুষের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। জীবনে কিন্তু এখন যারা কিন্তু কোনো রিলেশনশিপের মধ্যে যেতে চাইছিলেন, লাভ রিলেশনশিপের মধ্যে যেতে চাইছিলেন, তারাও কিন্তু এই সময় অবশ্যই অগ্রসর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ অবশ্যই কিন্তু হতে পারেন এবং এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করবে। তৃতীয়ত জায়গায় কিন্তু বৃশ্চিককে আমি বলবো বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা, চাকরি ক্ষেত্রের জায়গার একটা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে খুব ভালো দেবে। তার কারণ আপনাকে প্রথমেই বললাম যে লগ্নের ওপর কিন্তু এই গুরুমঙ্গল যোগের যে প্রভাব সেটা কিন্তু সংগঠিত হচ্ছে, যে কারণে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন কর্মের জায়গার কিন্তু এখন ডেভেলপমেন্ট বা রেকগনিশন লেভেলটা কিন্তু আপনার অত্যন্ত ভালো থাকবে। যারা বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনাদের কোনো বসের সঙ্গে সমস্যা হয়েছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যাদের সমস্যা হয়েছিল বা যারা কর্মক্ষেত্র পরিবর্তন করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়ছিলেন, তারা এখন সাকসেসফুলি সেই জায়গাগুলো কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই করে উঠতে পারবেন। এখন কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যারা কিন্তু ট্রান্সফারের চেষ্টা করছিলেন, ট্রান্সফারের জন্য যারা কিন্তু অ্যাপ্লাই করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন ট্রান্সফারের কিছু সম্ভাবনা অবশ্যই কিন্তু তৈরি হবে। এবং এই মুহূর্তে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি দেখবেন কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশন যেমন পাবেন, সেখানে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নিজের কর্মদক্ষতাও বৃদ্ধি পাবে, কর্মের যে অ্যাপ্লিকেশন সেটাও কিন্তু আপনার এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু প্রদান করবে। আমি কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে বিশেষত বলবো যারা কিন্তু এই ফোর্থ হাউস শনির কারণে কর্মক্ষেত্রের জায়গায় একটা ডিস্ট্রাকশন পেয়েছিলেন, কর্মক্ষেত্রের জায়গায় কোনো ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, মানে চাকরি করতে করতে হঠাৎই দু তিন মাস হয়তো আপনি বসে গেছিলেন, নতুন অ্যাপ্লাই করছিলেন, চাকরি যারা প্রাপ্ত করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু অত্যন্ত শুভ ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে দেবে। নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্ট, চাকরির ক্ষেত্রে রেকগনিশন বৃশ্চিকের মানুষ কিন্তু এই সময় অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন। এতটা সময় থাকতে চেষ্টা করুন কর্মের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনি যদি বৃশ্চিকের মানুষ কিন্তু তৈরি করতে পারবেন। চতুর্থত বৃশ্চিক রাশির মানুষকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা, কারণ এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের এডুকেশন পার্টের জায়গা বেশ কিছুটা ভালো হবে, কারণ বৃশ্চিক রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে রাহুর কারণে বা বলতে পারেন শনির কারণে একটা কিন্তু ডিস্ট্রাকশন কোথাও কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে তৈরি করছিল, পড়তে বসলেও কিন্তু প্রপারলি অ্যাপ্লিকেশন তাদের হচ্ছিল না, বা এমন কোনো ভালো জায়গায় যারা অ্যাডমিশন নিতে চাইছিলেন তারাও কিন্তু কোনো না কোনোভাবে বৃশ্চিকের স্টুডেন্টরা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। বা সব থেকে বড় কথা, এই সময় কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু একটা ডিটাচমেন্ট চলছিল, বন্ধু বান্ধবদের সঙ্গেও একটা সমস্যার জায়গা বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু চলছিল। এখন সেই সকল জায়গায় কিন্তু বৃশ্চিক অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করবে এবং স্টুডেন্টরাও কিন্তু এই সময় অত্যন্ত ভালোভাবে তাদের অ্যাডমিশন বা পরীক্ষার জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে ফল করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ বেরোতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবং সব থেকে বড় কথা, নতুন অ্যাডমিশনের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির মানুষ এই সময় অত্যন্ত অত্যন্ত শুভ ফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। লাস্টলি বৃশ্চিক রাশির মানুষকে বলবো, যারা কিন্তু বিশেষত স্থান পরিবর্তন করতে চাইছিলেন, বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, ফ্ল্যাট পরিবর্তন করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময় অবশ্যই করতে পারেন। এবং নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সকল জায়গায়, অর্থাৎ কোনো ফ্ল্যাটের জায়গায়, কোনো বাড়ির জায়গায় এখন কিন্তু কোনো ইনভেস্টমেন্ট বা ল্যান্ডের জায়গাতেও এখন কোনো ইনভেস্টমেন্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ খুব সাকসেসফুলি করতে পারবেন। এবং এই মুহূর্তে নিজের স্থান পরিবর্তন যদি আপনি করতে চান সেটাও কিন্তু অত্যন্ত ভালো আপনি কিন্তু করতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা বৃশ্চিকের কিন্তু থাকছে না। হেলথের জায়গায় কিন্তু বৃশ্চিককে বলবো বেশ ভালো ফল আপনাকে দেবে, কারণ ফোর্থ হাউস শনি হয়তো আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু মানসিক একটা যন্ত্রণা দিচ্ছিল, শারীরিক ক্ষেত্রে একটা যন্ত্রণা আপনাকে হয়তো প্রদান করছিল। এবং সব থেকে বড় কথা, পায়ের ব্যথা যন্ত্রণার সমস্যায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছিলেন তারা কিন্তু এই সময়কালে একটা ভালো ফল পাবেন। শরীর স্বাস্থ্যের জায়গার মানসিক ডিস্ট্রাকশন কমবে, ডিপ্রেশনের জায়গা কিন্তু এখন অনেকটা কমবে এবং ফোকাসড আপনি হতে পারবেন। এবং আপনাদের এই ব্যথা যন্ত্রণাজনিত সমস্যাগুলো এই কটা সময় কিন্তু বেশ কিছুটা কম বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। তবে একটু কিন্তু মাথায় রেখে চলবেন, সেটা হচ্ছে পঞ্চম ভাবে রাহুর অবস্থান থাকছে, সন্তানের দিকে নজর বৃশ্চিক কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেবেন। সন্তানের ডেভেলপমেন্ট দিলেও সন্তানের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে। আমি অন্তত বৃশ্চিক রাশির মানুষকে বলবো সন্তানকে এই সময় কন্ট্রোল করতে না গিয়ে সন্তানের মতামতকে গুরুত্ব দিন, দেখবেন তাতে আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রদান করবে। এবার আমরা যে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশি মীন লগ্নকে নিয়ে। তো দেখুন, সাড়ে সাতির ফেজ যখন থেকে কিন্তু মিনের শুরু হয়েছে, একের পর এক সমস্যা বা একের পর এক চ্যালেঞ্জেস কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের সামনে এসে উপস্থিত হয়েছে। দ্বাদশ ভাবে শনি অবস্থান করছে, যেখানে কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গা প্রবলেম করছে, বাড়ির শরীর স্বাস্থ্যের জায়গা প্রবলেম করছে এবং অনেক ক্ষেত্রে মীন রাশির মানুষের কিন্তু হসপিটালাইজেশন ইস্যুগুলো কিন্তু বেশ কিছুটা প্রভাবিত এই সময়কালে কিন্তু তৈরি হচ্ছিল।
তৃতীয় ভাবে কিন্তু গুরু মঙ্গল যোগের প্রভাব এবং সব থেকে বড় কথা আপনার লগ্নপতি এই মুহূর্তে তৃতীয় ভাবে অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতিও কিন্তু তৃতীয় ভাবে অবস্থান করছে, নবম ভাবের অধিপতি মঙ্গল সেও কিন্তু দ্বিতীয় ভাবে অবস্থান করছে। তো এই যে একটা গুরু মঙ্গল যোগের প্রভাব আপনার তৃতীয় ভাবের ওপর সংঘটিত হচ্ছে, সেখান থেকে প্রথমেই কিন্তু মীন রাশির মানুষকে বলবো শরীর স্বাস্থ্যের জায়গা, বিশেষত কিন্তু মানসিক স্বাস্থ্যের জায়গা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের বেশ কিছুটা উন্নতি এই সময় কিন্তু হতে চলেছে। মানসিক ক্ষেত্রে একটা কনফিডেন্স কিন্তু এই মুহূর্তে আপনার বিল্ড আপ করবে। মানসিক ক্ষেত্রে যে চঞ্চলতাটা ছিল বা মানসিক ক্ষেত্রে যে আপনার ডিস্ট্রাকশন চলছিল, যে ডিপ্রেশনটা চলছিল, সেখান থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ এই সময় অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত কিন্তু আরো একটা জায়গা যেটা মীন রাশির মানুষকে বলবো, প্রপারলি কিছু ট্রিটমেন্টের জায়গা যারা কিন্তু করাতে চাইছিলেন তারা কিন্তু অবশ্যই করাতে সক্ষম হবেন। পারিবারিক ক্ষেত্রে যারা কিন্তু হেলথ নিয়ে ভীষণ রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, পরিবারের মানুষের অসুস্থতা যাদের কিন্তু বিশেষ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, তারাও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। এবং এই মুহূর্তে আপনার মনের যে কনফিডেন্স থাকবে সেই কনফিডেন্সের জায়গা দিয়ে কিন্তু অনেক ভালো কাজ মীন রাশি মীন লগ্নের মানুষ এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু করে উঠতে পারবেন। দ্বিতীয়ত মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, বিবাদ প্রবণতার যে জায়গাটা কিন্তু আপনার সঙ্গে চলছিল, সেটা পরিবারগত হয়তো আপনার পিতামাতা বা পেরেন্টসের সঙ্গে কিছু সমস্যা আপনার চলছিল, বা আপনার ভাই বোনের সঙ্গে আপনার কোনো সমস্যা চলছিল, বা পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে কিন্তু আপনাদের কোনো সমস্যা চলছিল, বিবাদ চলছিল, বিনা কারণে হয়তো মানুষ পায়ে পা দিয়ে আপনার সঙ্গে কিন্তু যারা ঝগড়া করছিল, কালিগসদের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা বা বিবাদ প্রবণতা যাদের তৈরি হচ্ছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। আপনার সামাজিক ক্ষেত্রে সম্পর্কের যেমন ডেভেলপমেন্ট দেবে, আপনার পরিবারগত জায়গাতেও সম্পর্কের ডেভেলপমেন্ট মীন রাশি মীন লগ্নের মানুষ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সব থেকে বেটার যে জায়গাটা মীন রাশির মানুষের হচ্ছিল সেটা হচ্ছে দ্বাদশ ভাবে শনির অবস্থান এবং সে রেট্রোগ্রেড মোশনে যাওয়া, যেটা মীন রাশি মীন লগ্নের মানুষের মনে হচ্ছিল তাদের গ্রোথে কিন্তু কোনো সমস্যা দিচ্ছে, তাদের ডেভেলপমেন্টে কোনো সমস্যা দিচ্ছে, নতুন কোনো শুভ কাজ আপনার দ্বারা কিন্তু হচ্ছে না, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। কারণ এই সময় কর্মের ক্ষেত্রে একটা গ্রোথ কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে অবশ্যই দেবে। দেখুন তৃতীয় ভাবে গুরু মঙ্গল যোগের প্রভাব এবং যে আপনার নাইন্থ হাউসকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে, তার মানে কর্মক্ষেত্রের জায়গায় যারা কিন্তু বিশেষভাবে সমস্যার মধ্যে ছিলেন, যারা কর্মের প্রেশার, মানে মীন রাশির যেটা প্রধানতম সমস্যা হচ্ছিল না, অতিরিক্ত কর্মের প্রেশার কিন্তু আপনার উপর চেপে যাচ্ছিল, বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায়, তারা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ এই মুহূর্তে কাজের প্রেশার থাকলেও কাজের ক্ষেত্রে যে প্রপারলি যে ইমপ্লিমেন্টেশনটা সেটা কিন্তু আপনাকে দেবে। কাজের ক্ষেত্রে যারা কিন্তু কোনো ডেভেলপমেন্ট পাচ্ছিলেন না, প্রমোশন ইনক্রিমেন্ট যারা পাচ্ছিলেন না, তারাও কিন্তু এই সময় বেশ কিছু জায়গা কিন্তু উপকৃত অবশ্যই অবশ্যই কিন্তু হতে পারেন। তবে আমি মীন রাশির মানুষকে বলবো, যদি কর্ম পরিবর্তন করার আপনার কোনো ইচ্ছা থাকে, কর্ম পরিবর্তন করার কোনো প্ল্যানিং যদি আপনার থেকে থাকে, সেটাকে যদি আপনি কিছুদিন পরে করেন সেটা আপনার জন্য ভালো হয়। কারণ সেই সময় আপনাদের কিন্তু কর্মের ক্ষেত্রে ইমপ্লিমেন্টেশন বা কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু কিছু শুভ ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং সেই সময় আপনি কর্ম পরিবর্তন করলে আপনার সাকসেস রেটের পরিমাণও কিন্তু বেশ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মীন রাশি মীন লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
বিশেষত যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু পারিবারিক কোনো বিজনেসের মধ্যে রয়েছেন, পরিবারকে নিয়ে যারা কিন্তু কোনো বিজনেস করছেন, সেটা আপনার স্পাউসের সঙ্গে হতে পারে, সেটা আপনার বাবা মায়ের সঙ্গেও কিন্তু আপনার হতে পারে। তো যারা পরিবারগত কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ইমপ্লিমেন্টেশনের জায়গা অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে আপনার কিন্তু বৃদ্ধি হবে। কারণ এই মুহূর্তে আপনার তৃতীয় ভাবের ওপর গুরুমঙ্গল যোগের প্রভাব যে আপনার নাইন্থ হাউসকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে, তার মানে পরিবারগত বিজনেসের জায়গায় কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ বেশ কিছুটা ডেভেলপমেন্ট এই সময় পেতে পারেন। পরিবারগত বিজনেসের জায়গায় নতুন ইনভেস্টমেন্ট এবং সেখান থেকে কিন্তু একটা লাভজনক সিচুয়েশন মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। আমি শুধু একটা কথাই বলবো, যারা এক্সিস্টিং কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা আপনার কোনো সিঙ্গেল ওনার বিজনেসের সঙ্গে আপনি যুক্ত আছেন, এখানে নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। কিন্তু আপনার পুরনো যদি কোনো ইনভেস্টমেন্ট আপনার বিজনেসের ক্ষেত্রে থাকে, সেখান থেকেই কিন্তু আপনি একটা লাভজনক সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু প্রফিটের জায়গা আপনাকে কিন্তু যথেষ্ট ভালোভাবে প্রদান করছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু নেই। এবার সব থেকে ভয়ঙ্কর একটা জায়গা মীন রাশি মীন লগ্নের জন্য আলোচনা করি, সেটা হচ্ছে দ্বাদশ ভাবে কিন্তু শনি যখন অবস্থান করছে তখন শনির সাড়ে সাতি এবং লগ্নের ওপর রাহু, কোথাও গিয়ে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে ঋণ ধার সংক্রান্ত সমস্যা বা ফাইন্যান্সিয়ালি যে একটা কিন্তু ব্লকেজ সিচুয়েশন মীন রাশি মীন লগ্নের মানুষের চলছিল, এই সময়কাল অর্থাৎ বারোই জুন থেকে আর জুলাই থেকে আর ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময় মীন রাশি মীন লগ্নের মানুষের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পুরনো কিছু ঋণ বা পুরনো কিছু ফাইন্যান্সিয়াল সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু মীন রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ব্লকেজ বা নতুন করে টাকা পয়সা আসার জায়গা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একদমই আসছিল না। বহু জায়গায় আপনি কথা বলছিলেন, বহু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল অপরচুনিটি আপনার তৈরি হচ্ছিল, কিন্তু কোথাও গিয়ে কিন্তু তার একটা ইমপ্লিমেন্টেশন আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল না। এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বেশ কিছু জায়গায় ফাইন্যান্সিয়ালি ব্লকের সিচুয়েশনটা কিন্তু কাটিয়ে দেবে। আপনি যদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, অথবা আপনি কিন্তু এখন পরিবার পারিবারিক জায়গা থেকে কোনো প্রপার্টি নিয়ে ডিসিশন নিতে চান, যে কোনো ক্ষেত্র থেকেই কিন্তু আপনার এই মুহূর্তে শুভ ফল একটা প্রাপ্তি হবে এবং সেখান থেকে কিন্তু পুরনো কিছু ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান মীন রাশি মীন লগ্নের মানুষ এই সময় করতে পারবেন। আপনার টাকা পয়সা যদি কোথাও গিয়ে আটকে গিয়ে থাকে, সেখান থেকেও কিন্তু আপনি বেশ কিছু টাকা পয়সা এই মুহূর্তে তুলে আনতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হয়ে থাকেন। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু মীন রাশির মানুষের একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এই গুরু মঙ্গলের যোগ যোগ অবশ্যই অবশ্যই প্রদান করবে। শুধু একটু বুদ্ধি করে চলার চেষ্টা করবেন, ধীরে সুস্থে চলার চেষ্টা করবেন, তাতেই দেখবেন আপনি কিন্তু অনেকটা শুভ ফল কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বাদশে শনি বা সাড়ে সাতির যে প্রভাব, সেটাও কিন্তু এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য বেশ কিছুটা কম, সেটা কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। তাহলে তিনটি রাশি লগ্নের মানুষকেই বলবো ভালো থাকবেন আপনারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মা তারা।